আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন সবাই খুব ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো এই তো আমি একটু ঘুম থেকে উঠে বারান্দায় গিয়েছিলাম। তো বারান্দায় গিয়ে আমার গাছগুলো একটু দেখে আসলাম আর পানি দিয়ে আসলাম। তো আজকে কিন্তু রোদের তাপটা এত প্রচুর উঠেছে, তো ভাবলাম যে একবার চিন্তা করলাম যে পুরো আলমারির কাপড় চোপড়গুলো রোদে দিব। পরে দেখলাম যে সব কাপড় চোপড় নিয়ে যদি ছাদে যাই তাহলে সেখানে এই 4-5টা সিঁড়ি বেয়ে উঠতে আমার অনেকটা কষ্ট হয়ে যাবে। আবার এগুলো ছাদে নিয়ে যাওয়া, ছাদ থেকে নিয়ে আসা অনেকটা হেসেলের ব্যাপার। এ কারণে চিন্তা করলাম যে যাই হোক বারান্দার মধ্যে আজকে আমার পরার যে কাপড়গুলো আছে তো সেগুলো আমি রোদে দিয়ে দিব। তো যদিও আমি ওইভাবে প্রতিদিন কিন্তু শাড়ি পরি না, তো মাঝে সাঝে দেখা যায় যে শাড়িগুলো আছে ওগুলো দুই মেয়েই আর কি শখ করে মাঝে মাঝে পরে থাকে। তো শাড়িগুলো পরে এলোমেলো করে ওইভাবে রেখে দেয়। ভাবলাম যে আজকে শাড়িগুলো বারান্দার দিক দিয়েই দিয়ে দিব, যেহেতু রোদটা খুব ভালো উঠেছে। আমি সকালবেলা দাঁত ব্রাশ করার পর আমার একদম গলাটা শুকিয়ে আসে। তো প্রতিদিন সকালবেলা হাত মুখ ধুয়ে আমি আগে এভাবে 2 গ্লাস পানি খেয়ে ফেলি। তো নাস্তাটা পরেই বানাবো। এই ভিডিওটা ছিল আমার আরও গত একদিন আগের ভিডিও। তো যাই হোক, জবার কিন্তু পরীক্ষা চলতেছিল আর কি, ওর ক্লাস পরীক্ষা চলতেছিল। ও দেখেন ঘুম থেকে উঠেছে ঠিকই, ঘুম থেকে উঠে বসে বসে মোবাইল দেখতেছে। তো আমি আর কি ওকে বলতেছিলাম যে কি ব্যাপার, পড়াশোনা নাই নাকি? তো বলতেছে 1টা বাজে পরীক্ষা, আমার পড়াই আছে। তো তারপরেও তাকে বললাম যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বই নিয়ে বসো, কারণ যেহেতু ছোট দিন, সময়ের সাথে কিন্তু দৌড়ে কোনো কিছু করা যায় না। তো বলতেছিল যে আম্মু 1টা থেকে পরীক্ষা, আমার যেগুলো রাতে পড়েছে এখন শুধু একবার রিভাইজ দিলে হয়ে যাবে। তো যাই হোক তাকে আর কিছু বললাম না যে তাড়াতাড়ি উঠে মোবাইল হাত থেকে রেখে তারপর পড়তে বসো। তো জবাকে কিন্তু সচরাচর পড়াশোনার কথা তেমন আমাকে বলতে হয় না। ওর দেখা যায় খাওয়া, ঘুম, পড়া, কলেজ একদম টাইম টু টাইম মতনই সে করে থাকে, শুধু একটা কাজই করে না। বরাবরই বলে থাকি জবা কিন্তু সংসারের কোনো কাজ সে করবে না। এক গ্লাস পানি খেলেও সে জুইকে বলবে যে আমাকে এক গ্লাস পানি খাওয়া। তো এই হচ্ছে তার অবস্থা, তার শুধু পড়াশোনা, ঘুম, আর কোনো কাজ নাই। তো যাই হোক, তো এই দিক থেকে একটা জিনিস ভালো লাগে যে পড়াশোনার বিষয়টা নিয়ে ওর সাথে আমার বেশি বকবক করতে হয় না। আমি অনেকেই দেখি যে পড়াশোনার বিষয় নিয়ে অনেকেই বাচ্চাদের সাথে অনেক চিল্লার চেঁচামেচি করে বা কেন পড়তে বসে না। তো আসলে আমার ঘরে দুইটা মেয়ে দুই রকম হয়েছে। অলরেডি কিন্তু দেখতে পেলেন জবা উঠে গিয়েছে, এখন সে হাত মুখ ধুচ্ছে। তো জুইকে আমি যদি বলি যে যাও বই নিয়ে পড়তে বসো, জুই কী করে দৌড়ে গিয়ে আমাকে যে কোনো একটা কাজে হেল্প করে। আর জবাকে যদি বলি যে আমাকে এই কাজটা করে দাও, তাহলে সে তো মোটেও করবে না, পড়া থাক বা না থাক, তাহলে বলবে যে আমার পড়া আছে। এই হলো একটা অবস্থা। তো এই বিষয়টা নিয়ে আমরা সবাই সেদিন খুব হাসাহাসি করতেছিলাম। তো দেখেন বাইরে কি প্রচুর পরিমাণে রোদ উঠেছে। আর শাড়িগুলো না একদম আমার ইচ্ছা করতেছিল শাড়িগুলো সব একদম পুরোটা শাড়ি খুলে তারপরে এক পাল্লা করে আমি শাড়িগুলো মেলে দেই, এতে করে শাড়িগুলো খুব ভালো রোদ পাবে। তবে যেভাবে দিয়েছি এভাবে কিন্তু আমি একটু পরপর এসে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে মেলে দিয়েছি। আবার কিছু কিছু শাড়ি একদম ভাঁজ খুলে গ্রিলের বাইরে আমি ক্লিপ দিয়ে আটকিয়ে দিয়েছিলাম। ওই কাজগুলো আমি অফ ক্যামেরাতেই করেছি। তো আমি রাতের বেলা ডিপ ফ্রিজ থেকে আর কি এক প্যাকেট দুধ নামিয়ে নর্মালে রেখে দিয়েছিলাম। তো এখন এই তো আমি দুধটা জাল করে নিচ্ছি। চিন্তা ভাবনা করে রাখি একরকম, হয়ে যায় কাজ করতে করতে প্ল্যানিং আরেক রকম। এই হলো একটা অবস্থা। তো দুধ দিয়ে কিছু একটা বানাবো চিন্তা করতেছিলাম, পরে সময় না পেয়ে আমি দুধটা জাল করে ঠিকই রেখেছিলাম, ওটা জবাকে আমি পরবর্তীতে খাইয়ে দিয়েছি। আর এদিক থেকে মুসুরের ডালটা ফুরিয়ে গিয়েছিল জার থেকে, তো মুসুরের ডালটা এখন আমি এই তো রিফিল করে নিলাম। ডালগুলো ঢালতে গিয়ে অনেকগুলো ডাল পড়ে গিয়েছিল, তো ওগুলো এই তো তুলে নিলাম। প্রতিদিন সকালবেলা রুটি যেহেতু বানাই, রুটির সাথে খাওয়ার জন্য কোনো না কোনো একটা কিছু বানাতে হয়, সেটা হতে পারে সুজি বা সবজি ভাজি। তো আজকে চিন্তা করলাম যে আজকে আর সবজি ভাজি করব না, আজকে ডালটা ঘন করে রান্না করি। তো আজকে সকালবেলা মুসুরের ডাল দিয়ে আর রুটি খাওয়া হবে। আমি জানি না এ পর্যন্ত কোন কোন আপুরা আমার সাথে আছেন, যারা আমার সাথে আছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই দিক থেকে আমি কিন্তু যখন ডালটা ভুনা করছিলাম, ডালের মধ্যে অফ ক্যামেরাতে আমি সব রকমের মশলা দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা সব কিছু দিয়ে আমি প্রথমত ডালটা খুব ভালোভাবে কষিয়ে এরপর কিন্তু আমি গরম পানি দিয়ে দিলাম। তো এই তো আমার ডালটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে।
আমার এই মুহূর্তে ইচ্ছে করছিল একটু ধনিয়া পাতা যদি দিতে পারতাম তাহলে ডালের টেস্টটা দ্বিগুণ হয়ে যেত। তো জবার আব্বু যেহেতু ধনিয়া পাতাটা খেতে পছন্দ করে না, ওর জন্যই কিন্তু আমি ধনিয়া পাতাটা আর দিলাম না। তো এখানে আমি গরম পানি দিয়েই আর কি চুলার মধ্যে পাতিলাটা বসিয়ে দিলাম। তো পানিটা ফুটে উঠতে আমি কিন্তু আটা দিয়ে এখন আটাগুলো কাই করে নিব। গত ভিডিওতে আমি আসলে রাইস কুকারের বিষয়ে আমার আপুদের কাছ থেকে জানতে চেয়েছিলাম যে রাইস কুকারের সুবিধা বা অসুবিধাটা কেমন। আমাকে অনেক অনেক আপুরা আমাকে খুব সুন্দরভাবে রাইস কুকারের বিষয়টা বুঝিয়ে বলেছেন। তো মিমি সংসার আইডি থেকে যেমন মিমি বলেছিল যে আপু রাইস কুকারে খুব সুন্দর করে ভাত রান্না করা যায় এবং কি ভর্তা বানানোর জন্য অনেক কিছু চাইলে আমি সেখানেও করে নিতে পারবো, খিচুড়ি, পোলাও, তো অনেক কিছু কিন্তু রাইস কুকারে করা যায়। তো যাই হোক, আমার প্রতিটা আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা রাইস কুকার ব্যবহার করেন আর রাইস কুকার বিষয়ে ডিটেলসটা আমাকে জানানোর জন্য। আসলে আমি যে জিনিসটা জানি না বা যেটার প্রতি আমার কোনো অভিজ্ঞতা নাই, তো সেটা নিয়ে আমি কি আর বলবো। তো জানতে পেরে আমার বেশ সুবিধা হয়েছে। আর এদিকে দেখেন বারান্দা, সরি রান্নাঘরের জানালা দিয়ে কি পরিমাণে রোদ আসছে। রোদে কিন্তু দাঁড়িয়ে কাজ করতে আমার অনেক কষ্ট হচ্ছে। আমি দেখতেছি যে শীতের কোনো আভাসই নাই, একদম সবাই বলতেছে যে শীতের আভাস নাকি পাওয়া যাচ্ছে। আমি কিন্তু আমাদের এখানে এখনো পর্যন্ত শীতের কোনো আভাস পাই নাই, কারণ রোদের যে তেজ, এই তেজ দেখে একটু মনে হচ্ছে না যে শীত পড়ে গিয়েছে। তো এই হলো একটা অবস্থা। আর এই কারণে চিন্তা করলাম যে শীত আসতে এখনও অনেক দেরি, আর ঢাকা শহরে তেমন একটা শীত কিন্তু আসলে পড়েও না, আর তেমন একটা শীতের অনুভব হয়ও না। তো এই কারণে কিন্তু চিন্তা করলাম যেহেতু রোদ কড়াকড়ি উঠছে, তো কিছু কিছু কাপড় আমি দেখি এর মধ্যে আমি বারান্দার মধ্যে শুকিয়ে নিব। আর এদিক থেকে এই যে আমি সুন্দর করে পরোটাগুলো বেলে নিয়েছি, এগুলো এখন আমি ভেজে নিচ্ছি। আমি যখন এই এলাকাতে আসি তো ফার্স্ট টাইম তো আমি ঢাকার মধ্যেই ছিলাম, তো মেন ঢাকাতে আগে ছিলাম। তো জবার আব্বু চাকরির সূত্রে কিন্তু আমাকে এই এলাকাতে আসতে হয়। তো এদিক থেকে কিন্তু এই যে টেবিলে নাস্তা নিয়ে আসছি, এখন আমরা সবাই মিলে নাস্তা করব। তো জবার আব্বু এখনও ঘুম থেকে উঠে নাই, এই কারণে তাকে আর ডাকাডাকিও করব না। আর তাকে ডাকাডাকি করতে গেলে যতই ডাকাডাকি করব সে আরও দেরি করে ঘুম থেকে উঠবে। তো তার যখন ইচ্ছে বা মর্জি হবে তখন সে উঠে খেয়ে নেবে। তো আমরা তিন মা মেয়ে এই তো বসে পড়েছি নাস্তা করার জন্য। আর জবাকেও ডাক দিতেছিলাম যে তাড়াতাড়ি এসে খেতে বসো। তো অলরেডি কিন্তু সে পড়তে পড়তে বই নিয়েই চলে আসছে।
আমি যখন এই এলাকাটার মধ্যে আসি, আর আমার শ্বশুর বাড়ি যেহেতু উত্তরবঙ্গে, তো যখন আমি ঢাকা থেকে আর কি উত্তরবঙ্গে যেতাম, এই আমাদের সামনে যে মেন রাস্তা আছে এই রাস্তাটা দিয়েই কিন্তু আমাদের যাতায়াত করতে হতো। প্রতিনিয়ত বাড়িতে আসা যাওয়ার সময় জবার আব্বু আমাকে বলতো যে অফিসটা এখানে নিয়ে আসবে, আর আমাদের কিন্তু ভবিষ্যতে এখানে বাসা টাসা ভাড়া নিয়ে থাকতে হবে। তখন না আমি বাসে বসে খুব কান্নাকাটি করতাম আর বলতাম যে এমন একটা এলাকা আর কি, যখন গাড়ি দিয়ে যেতাম মেন রাস্তা দিয়ে, রাস্তার মধ্যে কোনো লাইট ছিল না, চারপাশে একদম মরুভূমির মতো ছিল, ধুধু অন্ধকার করতো, আর দেখা যেত সন্ধ্যা হলেই না শিয়াল ডাকতো। তো এই হলো একটা অবস্থা। তো কান্নাকাটি ঠিকই করেছি, কিন্তু সেই দেখেন ভাগ্য আমাকে এখানে নিয়ে আসছে। তো ওরা অফিসটাও যেখানে জব করতো ওই অফিসটা ঢাকা রাজারবাগে ছিল। তো সেখান থেকে অফিসটা ঢাকা এরিয়ার মধ্যে যেহেতু কোনো গার্মেন্টস রাখবে না, তো ওখান থেকে এখানে যেহেতু জায়গাটা বিশাল বড় পেয়েছিল, তো সেই কোম্পানি অফিসটা এখানেই নিয়ে আসছিল। তো এখানে এনে সে বড় সড়ো করে আর কি গার্মেন্টস তৈরি করে। তো সেই সূত্রেই কিন্তু আবারও তার চাকরির সূত্রে আমাকে এখানে এসে বাসাটা নিতে হয় আর থাকতে হয়। আমি এদিকে কিন্তু বিছানা ঝেড়ে নিয়েছি, আর অন্যান্য ফার্নিচারগুলো মুছে পরিষ্কার করে নিয়েছি। আর ড্রেসিং টেবিলের মধ্যে দেখতে পেলাম যে পরিষ্কার করতে গিয়ে যে প্রত্যেকটা আমার এখানে তেলের বোতল, তারপরে সেন্টের বোতল, যা যা আছে সব কিছু এত ধুলা পড়েছে। আর দেখতে পেলেন বক্সগুলোর অবস্থা কি হয়েছিল, টিস্যু পেপারের উপরে একদম পোকাগুলো মরে টিস্যুর অবস্থাটা খারাপ হয়ে গিয়েছিল। এই কারণে কিন্তু আমি সব কিছু ঝেড়ে মুছে নতুন একটা টিস্যু দিয়ে আবার নতুন করে গুছিয়ে নিচ্ছি। যদিও মেয়েরা আমাকে সংসারের কাজে হেল্প করে, তারপরও দেখা যায় আমি যেভাবে আমার কাজটা করব এই কাজটা কিন্তু ওরা আমার মতো করতে পারবে না, যেহেতু জুই এখন অনেক ছোট, কিভাবে কোনটা গুছাতে হয় সে জিনিসটা কিন্তু ও জানে না বা বুঝে না। কাজ ঠিকই করে, উপর উপর দিক থেকে আর কি পরিষ্কার করে রাখে। তো যাই হোক, এখন আমি এই যে মিনি ঝুড়িটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। এই ছোট ছোট ঝুড়িগুলো কিন্তু সত্যি অনেক কাজের, অল্প একটু জায়গার মধ্যে অনেক কিছু খুব সুন্দর করে কিন্তু অর্গানাইজ করে রাখা যায়। তো যাই হোক, এরপর যে কথা বলতেছিলাম, তো জবার আব্বুর চাকরি সূত্রে যখন আমি এই জায়গাতে চলে আসি, তখন আমি ফার্স্ট টাইম যখন আমার বাসাটা নেওয়া হয়, আমার বাসাটা কি আর বলবো, একদম গ্রামের মতো ছিল। আর এখন তো বর্তমানে কত উন্নত হয়ে গিয়েছে। আমি যখন আসছিলাম তখন রাস্তাঘাট বলেন বা গাড়ি ঘোড়া বলেন সব কিছুর ভাড়া কম ছিল। আমি 2 টাকা ভ্যান ভাড়া দিয়ে আমি বলিভদ্র বাজারে গিয়েছি। আর এখন সেই ভাড়া আমাকে দেখা যায় রাস্তায় বের হলে 10 টাকা শুধু এমনিতে আমি বলিভদ্র যেতে পারি, আর কি যাওয়া আসায় 20 টাকা হয়ে যায়। রিক্সায় গেলে দেখা যায় 30 টাকা 40 টাকা লাগে।
আর যদি বাজার ঘাট করে ভ্যান ভরে নিয়ে আসি তাহলে তো 100 টাকা ভাড়া গুনতে হয়। সময়ের সাথে সাথে অনেক কিছুর কিন্তু পরিবর্তন চলে এসেছে, তাই না? তো আমি আসলে এই কথাগুলো যখন চিন্তা করি বা ভাবি, ওই সময়তে তো এত জ্ঞান বুদ্ধি ছিল না। তো একটা পর্যায়ে এসে জবার আব্বু আমাকে খুব করে বলতেছিল যে এখানে জায়গার দাম অনেক কম, বিথি তুমি এখানে জায়গা কিনবা নাকি? তো আমি বলেছিলাম যে এর চাইতে আমার শ্বশুর বাড়ি অনেক ভালো, মেন রাস্তার সাথেই বাসা। আর এখানে দেখা যেত কি সন্ধ্যা হলে না শিয়াল ডাকতো রাস্তায়, মেন রাস্তার মধ্যে দেখতাম যে শিয়াল ডাকাডাকি করতো। আর এখন তো শিয়ালের কোনো চিহ্নই নাই, এত উন্নত হয়ে গিয়েছে। তবে ওই সময়ের যে না কথাটা বলেছিলাম, এখন কিন্তু সেই কথাটার জন্য আমি খুব আফসোস করি। আসলে না, বিয়ের পর পর একটা মেয়ের কিন্তু ততটা জ্ঞান বুদ্ধি থাকে না, বা ততটা দেখা যায় কি যে চিন্তা ভাবনা বা বুদ্ধি জ্ঞান ততটা হয়ে ওঠে না। সময়ের সাথে সাথে মানুষের বয়সের সাথে সাথে ধীরে ধীরে কিন্তু তার জ্ঞান বুদ্ধিগুলো বৃদ্ধি পায়। যে জিনিসটা আমার এখন হয়েছে সেই জিনিসটা কিন্তু ওই মুহূর্তে ছিল না। তো এদিক থেকে দেখেন আমি ড্রেসিং টেবিলটার সব কিছু পরিষ্কার করে নিলাম। আর এই তো আমার স্পাইডার প্লান্টের একটা গাছ এনে এভাবে রাখলাম, দেওয়ার পর না ড্রেসিং টেবিল এরিয়াটা দেখতে বেশ ভালো লাগছে। তো সত্যি কথা বলতে যে আমার এখন এত খারাপ লাগে যে ওই সময়টাতে কেন আমি একবার যদি রাজি হয়ে যেতাম, কোনো না কোনোভাবে খুব অল্প টাকায় আমি একটু জমি কিনতে পারতাম। তো এখন তো জমি সোনার হরিণের মতো দাম হয়ে গিয়েছে আর কি, এত দাম আসলে কেনার তো চিন্তা ভাবনা এখন আর করতেই পারি না। এই যে জবা কলেজে যাবে, তো সেই জাল করা দুধটা জবাকে দিয়ে দিলাম, ও আর বাবার জন্য বসে আছে। তো জবার বাবাই আর কি জবাকে কলেজে নিয়ে যাবে। তো জবা এই তো দুধটা খেয়ে ও তো রেডি হয়ে আছে, এখন শুধু ওর বাবার শার্ট প্যান্ট পরে তারপর মেয়েকে নিয়ে বের হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নাবান্না আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন যে কাপড়গুলো শুকিয়ে গিয়েছে এগুলো এখন আমি আলমিরাতে তুলে রাখবো। অনেক কাপড় হয়তো বা খেয়াল করেছেন আমার আলমিরার যে হ্যান্ডেলটা ছিল সেটা কিন্তু এতদিন ছিল না, ভেঙে গিয়েছে। তো আমার ঘরের যে পণ্ডিত জামাইটা আছে, তো সে কিন্তু খুব সুন্দর করে তাকে নিয়ে ওই যে আমি শুক্রবার যে গিয়েছিলাম নবীনগরে, তো সেখান থেকে আসার সময় আমি আলমিরার এই হ্যান্ডেলটা কিনে নিয়ে আসছি দোকান থেকে, তাকে নিয়ে কিনেছি। তারপরে সে এসে আমাকে এটা খুব সুন্দর করে লাগিয়ে দিয়েছে। তো জবার আব্বু কিন্তু দেখা যায় আদার্স যে কাজগুলো থাকে কাজগুলো কিন্তু সে মোটামুটি খুব ভালো জানে। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম, আসলে না সময়ের কাজ সময়ে করা ভালো, সময়ের কাজ যদি অসময়ে করা হয় সেটা আর হয়ে ওঠে না। আর সত্যি কথা বলতে আসলে কি আর বলবো, আমার জীবনে এখন আমি এতটা আফসোসের মুখোমুখি যে তখন বাচ্চা কাচ্চা ছোট ছিল বা সময়ও ছিল, কেন আমি ওই সময়তে জবার আব্বুর কথা শুনলাম না। কিছু কিছু সংসারে না আসলে চিন্তা ভাবনা করে তারপর কাজ করতে হয়। আসলে ওই সময় আমার মাথাতেই ছিল না যে আমি এই এলাকাতে কোনো দিন থাকবো বা এত বছর ধরে বা মেয়েদের পড়াশোনার সূত্রে আমাকে ঢাকা শহর থাকতে হবে, তাহলে তখনই হ্যাঁ বলে দিতাম। এখন হয়তো বা আমার নিজের একটা বাড়ি থাকতো, আমি আমার নিজের বাড়িতে থাকতে পারতাম। তো এখন খুব আফসোস করি, আফসোস করেও কোনো লাভ নাই। আর শাড়িগুলো দেখেন খুব সুন্দর করে ভাঁজ করে নিলাম। আসলে আজকে সংসারের কাজগুলো করতে করতে আপনাদের সাথে জীবনের কিছু কথা শেয়ার করলাম, জানি না কার কাছে কেমন লাগবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।